রক্তটাকে রিঅক্সিজেন যুক্ত করে এবং কার্বনটাকেও অবমুক্ত করে। নিঃশ্বাস এবং প্রশ্বাস দুটো সমান জিনিস। নিঃশ্বাস যেমন না ছাড়লে বাঁচবেন না, না নিলেও বাঁচবেন না। 2 মিনিট যদি এটা বন্ধ রাখেন কোন একটা সিস্টেম, তাহলে আমাদের মারা যেতে হবে। আগে গাড়ি তেলে চলে, আমরা চলি কিসে? অক্সিজেনে এবং কার্বন অবমুক্তি করার মাধ্যমে। আমাদের লাংসে যখন এই দুর্বলতা ধীরে ধীরে তৈরি হয়, তখন আমাদের শ্বাসতন্ত্রে দুর্বলতা আসে। এখন করোনা আক্রমণ হয়েছিল ঠিক ওই ব্রঙ্কিওল পয়েন্টগুলোতে, যেখানে ব্রঙ্কিউল পয়েন্টের অক্সিজেন কার্বনের আদান প্রদানের জায়গাগুলোতে পানি জমিয়ে দিয়েছিল, নাকি? যার ফলে আমরা নিঃশ্বাস নিতে পারছিলাম না। তো আমাদের কর্ডিসেপস কি কাজ করে দেখেন, এই ব্রঙ্কিউল পয়েন্টগুলোকে সে পরিষ্কার করে দেয় এবং পূর্ণাঙ্গ রূপে এর ঝিল্লি কোষগুলোকে এত সুন্দর রিফ্রেশ করে যে এর জেনেটিক সিস্টেম পর্যন্ত ক্লিয়ার করে দেয়। আমরা জানি যে আমার যদি শ্বাসকষ্ট থাকে, আমার সন্তানেও এই শ্বাসকষ্ট যেতে পারে। এটা খানিকটা জেনেটিক হয়ে দাঁড়ায়, নাকি? নাকি? স্যার এদিকে আসেন। তো যদি দেখি যে আমাদের আসলে শ্বাসকষ্ট আছে, তাহলে আমার সন্তানেও এটা যায়। কেন? এটা জেনেটিক্যালি হয়ে দাঁড়ায়। আর জেনেটিক্যালি যখন হয়, তখন আমার ওই বংশ গতির কারণে আমার এখানে চলে আসে। ঠিক এরকম ভাবে আমাদের শরীরে সোরা, সাইকোসিস, সিফিলিস, গনোরিয়া এ সকল রোগগুলো আমরা মা বাবা থেকেও অনেকটা পেয়ে থাকি। তো আজকের সমাজে আমাদের এই জাতীয় রোগের অভাব খুব বেশি নাই। আজকের আমাদের শরীরে আরো কিছু জেনেটিক্যাল রোগ আছে, যেমন সোরা রোগ, অর্থাৎ আমাদের যে সোরিওসিস, গায়ে চুলকানা, একজিমা মা বাবা ছিল, এখন সন্তানেও চলে আসছে। একবার সোরিওসিস হয়ে দাঁড়িয়েছে তো বছরের পর বছর, হাজার বছর ধরে ওই বংশে চলে আসতেছে, বুঝতে পারছেন? তো এটা একটা জেনেটিক্যাল সিস্টেম। আপনারা জানলে অবাক হবেন, এরকম বংশগত প্রমেহ দোষ, বংশগত দোষ থেকে মুক্ত পাওয়ার সর্বশ্রেষ্ঠ রাস্তা আছে তিয়ানশিতে। দেখেন, আজকে আমার বংশের শ্বাসকষ্ট আমার হওয়ার ঝুঁকি আছে, আমার সন্তানে হওয়ার ঝুঁকি আছে। কিন্তু এখান থেকে যদি আপনি প্রথমে কর্ডিসেপস খাওয়া শুরু করেন, এর সঙ্গে আরো কিছু সিস্টেম আছে মিশিয়ে ধীরে ধীরে শ্বাসকষ্টটা একটু বাড়বে, ভয় পাওয়ার কিছু নেই। আপনি এখানে অধৈর্য না হয়ে এই কর্ডিসেপস বাড়িয়ে খান, কর্ডিসেপস বাড়িয়ে খান, সঙ্গে অ্যালার্জি ক্লিয়ারের জন্য চিটোসান খান, আপনার ফ্রি রেডিক্যাল দূর হোক। এরপরে কর্ডিসেপস ভালো হওয়ার পরেও আরো 3-4 মাস কন্টিনিউস করেন। এরপরে পরের সিজন দুটোতেও ঠান্ডা গরমের সিজন দুটোতেও আপনি অল্প কিছু 1-2 ফাইল করে কর্ডিসেপস খান। আপনার এই যে শ্বাসকষ্ট ভালো হলো, এরপরে আপনার যদি সন্তান পৃথিবীতে আনেন তাহলে ওই সন্তানে কোনো অবস্থায় আপনার শ্বাসকষ্ট থাকবে না। আর আপনার যেদিন মরণ হবে উপরওয়ালা সময় হলে নেবে, কিন্তু মরার 1 ঘন্টা আগেও আপনার শ্বাসকষ্ট হবে না। বুঝছেন নাকি? এরকম কথা কেউ বলবে? শ্বাসকষ্ট হলে প্রথমে মোনাস, পরে মন্টিয়ার, এরপরে সালফুলো, এরপরে কদিন পরে আবার নিবেন, এরপরে পকেটে নিয়ে চলবেন, আর পথে ঘাটে চিত হয়ে পড়বেন, মরে গেলেও ওইটা পকেটে থাকবে নাকি? এরকম গল্প তো তৈরি হয় নাকি? বাস্তবতা কিন্তু এই, আমাদের মধ্যে অনেকেই আছেন হয়তো, হ্যাঁ, এই শ্বাসকষ্টে ভুগতেছেন। কিন্তু আমি যে গল্পটা বললাম যে আসলে আপনারও তো যাবে, আপনার বংশ থেকেও যাবে, ইভেন আপনার মরার আগেও এই শ্বাসকষ্ট হবে না যদি সঠিকভাবে কর্ডিসেপসটা খাইতে পারেন। এটা একটা অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট, অর্থাৎ এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, ভয় পাওয়ার কিছু নেই, দীর্ঘ সময় ধরেও নেওয়া যায়। আর এটার গ্রহণের এইটাই হলো কায়দা যে অ্যান্টিবায়োটিক খাইতে হলে গ্যাপ দিতে নেই, মাঝখানে বন্ধ করতে নেই। এখন আমার এই গল্প তখনই কাজে হবে না যখন আপনি এক বক্স খাইয়ে আবার মাসে আবার গ্যাপ দিয়ে দেবেন, এরপরে যেয়ে খাবেন, তখন কিন্তু গল্পটা এইভাবে শেষ নামবে না। বুঝেছেন আমার কথা? তাহলে কর্ডিসেপস যদি খাওয়ার মন্তব্য করেন তাহলে কষ্ট হোক যাই হোক একটানা কর্ডিসেপস খেয়ে যাবেন অন্তত 3 থেকে 5 মাস আপনার অবস্থা অনুযায়ী। এর মধ্যে আপনি কর্ডিসেপস বন্ধ করবেন না। এখন কর্ডিসেপস যখন আপনি খাচ্ছেন তখন কি হবে? আপনার লাংসের ব্রঙ্কিয়াল পয়েন্টগুলো প্রত্যেকটা পরিষ্কার হয়ে যাবে। আমি নিজে করোনা আক্রান্ত হয়েছিলাম, স্যারেরা জানে, এত পরিমাণে আক্রান্ত হয়ে পড়েছিলাম যে এরকম কথা বলতে বলতে সেদিন ট্রেনিং করে আমার 21 সালে, তো সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে আমার ট্রেনিং করানোর পরে আমি চেম্বারে গেছি, দু একজন লোকের সাথে কথা বলছি, এর মধ্যে হঠাৎ করে আমার মনে হলো পৃথিবীতে আর বাতাস টাতাস কিছু নেই, দম এমন ভাবে আটকে আসছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সবাইকে আমার ওখানে আকুপয়েন্ট রেজার থাকে, সবাই আকুপয়েন্ট রেজার দিয়ে দিয়ে আমি বাসায় চলে গেলাম। জ্বর এসে গেল। পরের দিন দেখলাম নাক মুখে ঘা বেশি, তারপরের দিন দেখলাম কাশির সাথে কাঁচা রক্ত ওইভাবে বেরোচ্ছে। হ্যাঁ, তো আমি জানি যে এইবার এই অবস্থায় হসপিটালে গেলে আমার আর হবে না। তো এই অবস্থায় আমি আমার ট্রিটমেন্ট চালু করলাম। তো আমার যে ট্রিটমেন্ট চালু করলাম, কামরুল স্যার তো এখান থেকে শুধু বারবার বলে ওকে হসপিটালে নাও অবধি, হ্যাঁ, আমার ওয়াইফকে। আমি বললাম আমি কোনো অবস্থায় হসপিটালে যাব না। তো সেরকম অবস্থায় মাত্র 7 থেকে 8 দিনের মধ্যে আমি ডেলি 30টা 35টা করে কর্ডিসেপস খাইছি। শুনেছেন? কয়টা খান আপনারা? 3টা। হ্যাঁ।
আমি ডেলি 30টা 35টা কর্ডিসেপ, 5-6টা জিঙ্ক আর দুটো তিনটে ক্যালসিয়াম, দুটো তিনটে লেসিথিন খাইছি। এরকম খারাপ অবস্থা ছিল। আবার সেখান থেকে ভালো হয়ে গেছি, আবার নিঃশ্বাসের ব্যায়াম করি, আবারও 100 বার বুক জল মারি এখন। বুঝছেন? তো কর্ডিসেপস এমনই একটা জিনিস, বুঝছেন? কর্ডিসেপস পৃথিবীর মধ্যে হিমালয়ান গোল্ড বলে, আমি বলি এটা আসলে তিয়াংশির গোল্ড। তিয়াংশিতে যদি কর্ডিসেপস ব্যবহার করা শেখেন, তাহলে আপনি অন্তত পক্ষে এত ভালো সুস্থ সামর্থ্য থাকবেন যে জীবনটাকে জীবনময় করে আপনি উপলব্ধি করতে পারবেন। এই জীবনটাকে জীবনময় করে অনেকেই উপলব্ধি করতে ভুলে গেছে। কেন? তার শরীরে অ্যালার্জি, তার হরমোনাল সমস্যা, সেক্সুয়াল দুর্বলতা, লাংসে কফ, দুবেলা কাশি হয়, ঠান্ডার মধ্যে গেলে অশান্তি বাড়ে, রোদের মধ্যে গেলে অ্যালার্জি, কাশি বেড়ে যায়, হ্যাঁ, গরম সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না, জীবনটাই কেমন যেন একটা হয়ে দাঁড়িয়েছে। তাহলে কর্ডিসেপস খাইলে আপনার এটা স্ট্রেংথেনিং প্রোডাক্ট, এটা যেমন ভাবে ক্লিন করে সেরকম ভাবে এটা স্ট্রেংথেনিং প্রোডাক্ট, শরীরটাকে শক্তিশালী করে। ঠান্ডায় ভিজবেন, বৃষ্টিতে মোটরসাইকেল চালাবেন, আবার বরফের ভিতরে উঠবেন, কিচ্ছু হবে না। ও দার্জিলিং বেরিয়ে আসবেন, আবার ইয়েতে দুবাইয়ের ডেজার্ট সাফারি করে আসবেন, কোনো জায়গায় আপনার সমস্যা হবে না। তাহলে লাংসটাকে এইভাবে যদি শক্তিশালী করতে চান, তাহলে তিয়াংশিতে আসেন, আগে এটা ঠিক করেন। এই লাংস যে অক্সিজেন আপনাকে দিচ্ছে প্রতি 2 মিনিটের মধ্যে, দেখেন এইটা যদি আপনি কিনে নিতেন, হসপিটালে যে অক্সিজেন কিনে দেখেছেন কত লাগে? সৃষ্টিকর্তার যে অসীম দান, সৃষ্টিকর্তা যে আপনাকে সত্যি সত্যি হাজার হাজার কোটি টাকার সম্পদ দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে, তো এইটা আপনাকে আগে উপলব্ধি করতে হবে। এই পৃথিবীতে আপনার বেঁচে থাকার জন্য এই লাংস প্রতি 2 মিনিটের মধ্যে আপনার রক্তটাকে অক্সিজেন যুক্ত করছে। এই রক্তের মাধ্যমে আমাদের যাবতীয় সবকিছু পরিবাহিত হচ্ছে। আপনার যা ওজন, এর 13 ভাগের 1 ভাগ হলো আপনার শরীরে রক্ত। তাহলে ধরেন 65 কেজি একজন মানুষের রক্ত আছে 3.5 3.75 কেজি। তো 3.5 কেজি যে রক্তটা আছে, এই রক্তটা আপনার হার্ট কার্ডিওভাস্কুলার সিস্টেমে প্রতি মিনিটে 1 কেজি 250 গ্রাম পাম্প করতেছে। কতটা? 250 গ্রাম। সারাদিনে তাহলে 9000 লিটার 24 ঘন্টায়। এত রক্ত পাইল কো?
3.5 থেকে 4 কেজি রক্তটাকে।
তাহলে এই রক্তটাই ব্যাপক দ্রুত শরীরে ছুটতেছে। একটা রক্তকণা 24 ঘন্টায় 95,000 মাইল পাড়ি দেয়।
সৃষ্টিকর্তা কি বানায় দিয়েছে আপনাকে? আপনার চাইতে 8 মাসের বড় আপনার হার্ট। 14 দিন বয়সে হার্টের জন্ম তৈরি হয়েছে, 49 দিনের মধ্যে ও বিট দিতে শুরু করেছে। এখন সেই হার্ট কি করে, এই লাংস যে অক্সিজেনটা দিচ্ছে, এই অক্সিজেন যুক্ত রক্তটা প্রতি সেকেন্ডে তার লেফট ভেন্ট্রিকুলারে নিচ্ছে, নিয়ে মাইট্রাল দিয়ে ঢোকাচ্ছে, ওটা দিয়ে সমস্ত শরীরে ছড়িয়ে দিচ্ছে। কি অদ্ভুত সিস্টেম! আপনি বলেন আমি গরিব, আসলে সৃষ্টিকর্তা আপনাকে হাজার হাজার কোটি টাকার সম্পদ দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে। এখন এইটাকে যত্ন না করে আঙুল ফলে টান দিচ্ছেন, লাঞ্চটা নষ্ট করতেছেন, লাঞ্চটা নষ্ট করতেছেন, হার্টটাও নষ্ট করতেছেন, কেউ বা আবার একটু ঘষে দিচ্ছেন দাঁতের উপরে। আসলে এইগুলো বন্ধ করেন, বুঝতে পারলেন? ইয়ে কর্ডিসেপস খান, শরীরে একটা স্ট্রেংথ থাকবে, দম থাকবে, কাজ করার ক্ষমতা থাকবে, লাংসটা ভালো থাকবে, নিঃশ্বাস নিতে পারবেন, গাড়িতে উঠলে বমি হবে না, মাথা ঘুরাবে না, বুঝছেন? তাহলে কি আমরা কি লাংস পরিষ্কারের জন্য কি কাজ করব? কর্ডিসেপস। এখন লাংসে কি রোগ আসে? প্রথমত আসি, আমাদের সাইনাসের সমস্যা আসে, সবার আগে কর্ডিসেপস। সাইনাসের পরে আমাদের নাকে পলিপাস আসে, নাক ডাকে, সবার আগে কর্ডিসেপস। এই সাইনাস পলিপাসের সাথে রিলেটেড হলো কি? কোল্ড অ্যালার্জি, তাহলে কর্ডিসেপস। এখানে এরপরে আসে টনসিল, টনসিলের জন্য সবার আগে চিটোসান কর্ডিসেপস। টনসিলের পরে থাইরয়েড, প্যারাথাইরয়েড, সবার আগে চিটোসান কর্ডিসেপস। এইটার পরে থাইমাস গ্রন্থি, কর্ডিসেপস। কথা বুঝেছেন? এরপরে লাংসের ট্রাকিয়া, ব্রঙ্কিউল পয়েন্ট, এখানে টিবি, প্লুরুসি, প্লুরুসি আমরা জানি, জানি। দেখেন আমাদের এই দুটো লাংস কোথায় আছে? কোথায়? বক্ষপিঞ্জরের মধ্যে। এর পাশে একটা ফাঁকা আছে, কারণ এই লাংসটা একবার ফোলে একবার ছোট হয়। তাহলে আপ ডাউন করার কারণে যদি ওখানে একটা গ্যাপ এবং লিকুইড না থাকে তাহলে কি হতো? এটা ক্ষয় হয়ে যেত। হ্যাঁ, আমরা লম্বা করে বুক ভরে নিঃশ্বাস নিয়ে আবার ছাড়ি, তাহলে লাংসটা বড় করি ছোট করি, ওখানে তাহলে কি ক্ষয় হয়ে যেত। তো সৃষ্টিকর্তার সিস্টেম কি? ওখানে একটা গ্যাপ রেখে দিয়েছে যার নাম প্লুরাল। হ্যাঁ, এই প্লুরালের ভিতরে একটা লিকুইড আছে। হ্যাঁ, তো এই লিকুইডটা যখন কারো নষ্ট হয়ে যায় তখন তাকে আমরা বলি প্লুরুসি, নাকি প্লুরাল ইফুয়েশন। কি বলি? প্লুরাল ইফুয়েশন। বুকে পানি জমে গেছে, লাংসে পানি জমে গেছে, বুঝছেন নাকি? হ্যাঁ, ডাক্তার চেস্ট এক্সরে করে করে দেখে যে কতটা ময়লা জমেছে প্লুরালে। হ্যাঁ, এই প্লুরুসি, প্লুরাল ইফুয়েশন খুব খারাপ রোগ। তো এটা আমাদের এখন ঘরে ঘরে হচ্ছে। এই যে ডেঙ্গু হলেও ওখানে ময়লা জমে যাচ্ছে। তাহলে এই রোগের থেকে নিষ্কৃতি পেতে হলে সববার আগে ম্যাজিকে মন্ত্রের মতো কাজ করে কর্ডিসেপস।
এবার দেখেন, এই যে কর্ডিসেপস আমাদের লাংস পরিষ্কার করলো, তাহলে লাংসে কি থাকে? কফ, মিউকাস। তাহলে দীর্ঘস্থায়ী কাশি, হুপিং কাশি, ব্রঙ্কাইটিস, টিবি, পালমোনোসিস, এ সকল রোগগুলো ডেভেলপ করার জন্য কি লাগে? কর্ডিসেপস। পালমোনারি দুর্বলতার কারণে পালমোনারিতে ময়লা জমে যাচ্ছে, তখন কি হয়? পালমোনোসিস রোগ। এগুলো ডেভেলপ করার জন্য কি বলে? কর্ডিসেপস। এর মতো কোনো ভালো জিনিস পৃথিবীতে আজও পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে আমাদের এই কর্ডিসেপস থাকতে আমরা কেন শ্বাসতন্ত্রের রোগে ভুগবো? এত সুন্দর একটা হাতিয়ার আমাদের হাতে আছে। তাহলে জীবনে বাঁচার নাম হলো অক্সিজেন, নাকি? পানি যেমন আমাদের শরীরে দরকার, আর এই পানির ভিতরে যে কণাটা দরকার সেটার নাম অক্সিজেন। আর সেই অক্সিজেনটা আমাদের শরীরে সঠিকভাবে অ্যাবজর্বেশন না হলে শরীরের পরিবহন ক্ষমতা বা রেচন ক্ষমতা কমে যায়। যেমন আমাদের শরীরে অক্সিজেন দরকার, ঠিক সেরকম ভাবে কার্বনগুলো অবমুক্ত দরকার। এখন লাংসে যখন পালমোনোসিস সমস্যা তৈরি হয়, পালমোনারি পয়েন্টে ময়লা জমে যায়, তখন কি হয়? শরীরে বাত আর্থারাইটিস আসে। এখন আমি ক্যালসিয়াম খাচ্ছি মনের আনন্দে, কিন্তু আমার ব্যথা কমতেছে না। আমি অ্যালার্জির ওষুধ খাচ্ছি চিটোসান, কিন্তু আমার অ্যালার্জি কমতেছে না। কেন? আসলে লাংস পালমোনারি পরিষ্কার হচ্ছে না, আমার সঠিকভাবে কার্বন অবমুক্ত হচ্ছে না। এটা তো প্রতি সেকেন্ডে কোটি কোটি কার্বন অণু তৈরি হচ্ছে, তাহলে এই কার্বন অণুগুলো তো প্রতি সেকেন্ডে বেরোচ্ছে। তাহলে এইটা বেরোনোর জায়গাটা যদি সঠিকভাবে পরিষ্কার না করেন, তাহলে আপনার অ্যালার্জি কেন কমবে? আপনার ব্যথা কেন কমবে? দুদিন পরে পরে ইউরিক অ্যাসিড বেড়ে উঠবে, হাত পা জ্বালা শুরু হবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হবে, বুঝতে পারছেন? চোখ মুখ জ্বালা পড়া করবে, গিটে গিটে ব্যথা হবে। ব্যথার ওষুধ খেয়ে কতক্ষণ ভালো থাকবেন? ব্যথার ওষুধ মানে আপনার বাচ্চা কাঁদতেছে, আপনি তারে যেয়ে মুখে টেপ মেরে নিয়ে আসলেন, এই করে কি ভালো থাকা যাবে? তাহলে ব্যথা যন্ত্রণার ক্ষেত্রেও।